আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। দিনাজপুরে বোচাগঞ্জ থানার চৌকস অভিযানে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত তিন আসামি আটক। দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার পুলিশের কঠোর অভিযানে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত তেরো আসামির মধ্যে তিন জনকে আটক করেছে পুলিশ। বাকিরা এখনও পলাতক রয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে এরা আত্মগোপনে ছিল এবং টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার সংলগ্ন গড়াই এলাকায় বসবাস করছিল। তাদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলা নং এমআর একের দুই হাজার পঁচিশ। অভিযানে নেতৃত্ব দেন বোচাগঞ্জ থানার officer in charge O C Zahid Hasan Sarkar. তার সঙ্গে ছিলেন A S I Likhon Kumar, A S I Shankar Roy, S I Abdur Rahman, constable Ayub. এছাড়াও টাঙ্গাইল পুলিশের একজন সদস্য অভিযানে সহযোগিতা করেছেন। আটক আসামি তিনজন। এক, লাইছুর রহমান তিপ্পান্ন, পিতা মফির উদ্দিন। দুই, মোছা লিপি আক্তার চুয়াল্লিশ, স্বামী লাইছুর রহমান। তিন, মোছা আশা আক্তার ছাব্বিশ, পিতা লাইছুর রহমান। আটককৃত তিন আসামিকে কোর্টে হাজির করার পর আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করেছে বোচাগঞ্জ থানা পুলিশ। পলাতক আসামি দশ জন। ঠিকানা কলেজপাড়া মাদ্রাসা রোড, মেলার মাঠ এলাকা, সাত নং ওয়ার্ড, সেতাবগঞ্জ পৌরসভা, বোচাগঞ্জ, দিনাজপুর। এক, মোহাম্মদ রুবেল খান তেত্রিশ, পিতা আব্দুল মজিদ। দুই, মোহাম্মদ সোহেল খান একত্রিশ, পিতা আব্দুল মজিদ। তিন, মোছা হিভা বেগম আঠাশ, স্বামী রুবেল খান। চার, মোছা লাবণী বেগম পঁচিশ, স্বামী সোহেল খান। পাঁচ, মোছা সুখজান বেগম পঁয়তাল্লিশ, স্বামী মফিজুল ইসলাম। মামলা নং সিআর নং একশো একান্নের চব্বিশ, সিআর নং একশো চুরাশির চব্বিশ, নির্বাহী কোর্ট পি মামলা নং তিনশো ছিয়ানব্বই এর চব্বিশ। বর্তমান ঠিকানা স্টেশন পাড়া, সেতাবগঞ্জ, দিনাজপুর। ছয়, মোহাম্মদ রাসেল বাইশ, পিতা আব্দুল মজিদ। সাত, মোছা হালো আরজিনা বেগম উনিশ, পিতা মোহাম্মদ আলম। মামলা নং সিআর নং উনসত্তরের পঁচিশ, সিআর নং একশো সাতচল্লিশের পঁচিশ। স্থায়ী ঠিকানা ছয় নং ওয়ার্ড, তিন নং মুর্শিদাহাট ইউনিয়ন পরিষদ, জালগাঁও, বোচাগঞ্জ, দিনাজপুর। আট, মোছা রাশিদা আক্তার আঠাশ, স্বামী দেলোয়ার হোসেন। নয়, মোহাম্মদ নয়ন মিয়া তেইশ, পিতা লাইছুর রহমান। দশ, মোহাম্মদ দেলোয়ার হোসেন সাঁইত্রিশ, শ্বশুর লাইছুর রহমান। মামলা নং নির্বাহী কোর্ট মামলা নং এমআর একের পঁচিশ, বোচাগঞ্জ থানার মামলা নং চারের তেইশ, দিনাজপুর কোর্ট বিচার ফাইল নং একশো উনত্রিশের তেইশ, তিনজন আটক।
সিআর নং নয়শো একের চব্বিশ তিনজন আটক। সিআর নং দুইশো চুয়ান্নের চব্বিশ তিনজন আটক। সিআর নং একশো সাতচল্লিশের পঁচিশ তদন্তধীন রয়েছে। পুলিশের এই অভিযান সফল হওয়ায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে। স্থানীয়রা মনে করছেন, বোচাগঞ্জ থানার ওসি জাহিদ হাসান সরকারের নেতৃত্বে এবং A S I Likhon Kumar, A S I Shankar Roy, S I Abdur Rahman O constable Ayub সহ পুলিশের চৌকস সদস্যদের অবদানে অপরাধ দমনে নতুন দৃষ্টান্ত স্থাপন হয়েছে।